আসসালামু আলাইকুম, চলে আসছি Urmila kitchen থেকে। আজকে আমি শুক্রবারের দিনটা স্পেশাল করার জন্য প্রথমে আমি মাটন রান্না করেছিলাম, এরপর পোলাওটাও করে নিচ্ছি। কারণ বাসার মধ্যে যেহেতু মাটনটা রান্না করেছি, পোলাও না হলে কেমন জানি লাগে। তো যাই হোক, আমি পোলাওটার জন্য একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর পাতিলে দিয়ে দিলাম তেল আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এর আগে কিন্তু আমি এক পাতিল পানি একদম গরম করে ফুটিয়ে পাশে দিয়ে রেখে দিয়েছি, কারণ গরম পানি দিয়ে পোলাওটা করলে কিন্তু খেতে ভালো লাগে। এরপর পেঁয়াজটা একদম বেরেস্তা করার জন্য অনেকক্ষণ পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেলে এর থেকে আমি অর্ধেকটা উঠিয়ে রেখে দেব। তারপর এখানে আর অর্ধেকটা আমি চালের সাথে দিয়ে রান্নাটা করব। তো যাই হোক, এভাবে আর তেজপাতাও দিয়ে দিয়েছি, আর এলাচ লবঙ্গটাও দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে আমি এটা কিছুক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে নিয়েছি। এই যে দেখেন, প্রায় আমার এটা একদম বেরেস্তাটা হয়ে গিয়েছে, আর আমি এটা নামিয়ে রাখলাম। তার মধ্যে যে চালটা ধুয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে, কিন্তু আমি প্রায় 30 মিনিট আগে চালটা ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। তারপর চালটা দিয়ে দেখেন আমি এখানে লবণও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। লবণটা দিয়ে আমি অনেকক্ষণ পর্যন্ত কিন্তু এটা ভালোভাবে ভাজবো। না ভাজলে কিন্তু চালটা ভালো হয় না, পোলাওটা ভালো লাগে না। যতক্ষণ পর্যন্ত এটা তেলের মধ্যে ভাজবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু ওটা খেতে ভালো লাগে। আর এটা ভাজার ফলে কিন্তু ঝরঝরা হয় চালটা। যাই হোক, আমি আসলে ভয়েস দিতে আসলে আমার এলোমেলো হয়ে যায়, আপনারা এটা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি এটা ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিব যে পানিটা, সেটা। এর আগে আমি কিছু আদা বাটা দিয়ে দিচ্ছি আর রসুন বাটাটাও দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে পরিমাণ মতো পানিটাও দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একদম হালকা আঁচে আমি রান্নাটা করে ফেললাম। আসলে বেশি সময় লাগে না, গরম পানি দিলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এই যে নাড়াচাড়া করে দিয়েছি, আর একটু আমি এটা দমে রাখবো। দমে কিছুক্ষণ পর্যন্ত রাখবো, চুলার আগুনটা তেমন একটা দিব না। এই যে হয়ে আসছে। আর অর্ধেক যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছি আমি সেটা উপরের দিক থেকে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে আমি চুলার উপর বসিয়ে রাখবো। তো আমার এটা প্রায় হয়ে আসছে। এই যে দেখেন, একদম হওয়া প্রায় রান্নাটা শেষ হয়ে গেল। এরপর আমি যে মাটনটা রান্না করছি সেটাও বাসায় নিয়ে আসলাম, আর এটা বাড়ার জন্য আমি রেডি করছি। তো সবাই অনেক খুশি হয়েছিল। আর শুক্রবারের দিনটাতে আমি একটু ভালো রান্না টান্না করি, যেহেতু সবাই বাসায় থাকি, সবাই একসাথে খাওয়া হয় শুক্রবারের দিনে।
তো সবাই বসে, আসলে পরিবারের সবাই বসে একসাথে খাওয়ার মজাটাই আলাদা। এই যে আমি বেড়ে নিয়েছি, দেখেন খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল। আর আলুটা এত নরম হয়েছিল বলার মতো না। এই যে আমার মেয়ে আমাকে লাইক দিচ্ছে, বাসার সবাই তো আমাকে লাইক দিয়েছে, আর আপনারাও লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।